বাপটা মারা গেছে, মেয়েটা বাবার লাশের কাছে যে এইভাবে ডাকতেছে, আব্বা আব্বা গো, আব্বা তুমি ওঠো, আব্বা তুমি তোমার মেয়ের পরে রাগ করে শুয়ে আছো কেন? আব্বা গো তুমি ওঠো, আব্বা গো তুমি ওঠো, সারা দুনিয়া পাগল করে ফেলছে এই মেয়েটা।
ঘুমিয়া বাবা নাই গো, এমন সময় বাবা হারাইছি। তখন ছিলাম আমরা বেকার, তখন ছিলাম আমরা গরিব, এমন সময় মা হারাইছি, মাকে ভালো করে খেদমত করতে পারি নাই গো। আল্লাহ যারা মাকে কবরে রাইখা কান্দে, বাবাকে কবরে রাইখা কান্দে, এই চোখের বাড়ি বাবার কবরে পৌঁছে দাও আল্লাহ।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الله تبارك وتعالى: ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. وقال الله تبارك وتعالى: وإنك لعلى خلق عظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তোমরা তো তোমার পোলা মায়ের শিক্ষা দাও কেমনে গেমস খেলতে হয়। অ্যান্ড্রয়েড সেট একটা ধরাই দিছ, দিন বইরা সে কার্টুন দেয়। কথা কন না কেন? আমার মা বোনরাও আছে, আল্লাহর ওলি রাবেয়া বসরি, সে ভাত পাক করতে যায় মাইয়া রাতে পোলা রাতে অ্যান্ড্রয়েড সেট একটা ধরাই দিয়ে যায়, কার্টুন দেখে, কার্টুন দেখে মিথ্যা সত্য গল্প শিখে, সেই টোনাটুনির গল্প, সে অমুকের মার গল্প শিক্ষা শিক্ষা এমন পাক না হয় যেটা 80 বছরে বেড়ায় জানা পারে, 8 বছরে মাইয়া তাই পারে। কথা ঠিক না ঠিক? আমি আমার মা বোনদেরকে বলবো, মা আপনার সন্তান যদি রাবেয়া বসরি বানাইতে চান, আব্দুল কাদের জেলানি বানাইতে চান, জীবনে সন্তানের হাতে অ্যান্ড্রয়েড সেটটা তুলে দিয়েন না। লেখাপড়া গোল্লায় তো যাবে যাবে,
13-14 বছর বয়সে আর এক পোলার লইয়া বাইক গিয়েও যাবে।
ঠিক না বেটি? জোরে বলে, আরো জোরে। আর প্রবাসী যারা আছো, না দিলে তো আবার ওই বনে কি কমু কইলেও দেওয়া যে কাম হইব না, আমার জানা আছে। যজ্ঞ উপর বাপ অনেক মহিলা উঠতে যাইব গা না, এত এত কষ্ট কা তোর এর মধ্যে কনের? এটা তো আমার গোপালগঞ্জের কথা। আমার গোপালগঞ্জের ভিতরে প্রধানমন্ত্রী এলাকায় শতকরা 85% প্রবাসী। বিয়ে করে বিবি রেখে জায়গা, তবে সব মা বোন না, এন্ড্রয়েড সেট একটা পাঠায় দেয়, বললে গা একটু চাই আছে দেখবো কেমন আছো রে এলাকার মায়া, ভালো আছি। সপ্তাহ দুই ঠিকই স্বামী বিদেশ গেছে, কাম তুমি কাম পাইছো, তুমি ভালো আছো, তোমার লাগা আমার কলজা মলজা হুগাইয়া গুগুর সার মতো ডিমের মতো একটু হয়ে গেছে। বেড়ায় মনে করছে যেই রাবেয়া থুয়েছি, যেই কান্দা টেলিফোনে কান্দে, না জানি যায় না মাঝে কি কান্দা কান্দে। কথা কন না কেন? এক বছর টাকা বাড়াইছে, ব্যাংকে 1 লাখ টাকা জমা হয়েছে। এরপরে স্বামীর টাকা দিয়ে দেওয়ারের মোটরসাইকেল কিনে দেয়, তার এক্স বয়ফ্রেন্ডে আলাদা ঘোরার সিস্টেম করে দেয়। কথা ঠিক না বেঠিক? স্বামীর কষ্টের টাকা দিয়ে এক্স বয়ফ্রেন্ড বুঝেন, আমাকে গোপালগঞ্জের ভাষা কয় নাং নাং নাং, নাঙ্গের স্বামীর টাকা দিয়ে কিনে দেয়। এই মা আজকে আসছেন তাই বলে দিয়ে যায়, কসম আল্লাহ, স্বামীর কষ্টের টাকা দিয়ে প্রবাসীদের কষ্ট করেন। আমি 14টা কান্ট্রি সফর করছি, সেই লন্ডনের জমিন, কানাডার জমিন, আল্লাহ আমাকে ঘুরাইছেন। এই তো গত সপ্তাহে ইন্ডিয়া ছিলাম পুরো এক সপ্তাহ। এই মুসলমান লক্ষ লক্ষ মানুষ আমার ভক্ত ইন্ডিয়ায়। আজকে ইউটিউবে দেখো জুমার সময় ইন্ডিয়ার থেকে জুমা পড়ে আমার মসজিদে আজকেও সে ইন্ডিয়ার পোলাপান আমার এসে পুরস্কার দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতে পারো না? দেখো আজকে জুমার বয়ানে করছে কি ইন্ডিয়ার পোলাপান এই দেশে আমার মসজিদে মিরপুরে। এই মুসলমানের সন্তান, আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো, কোন মহিলা যদি স্বামীর সাথে একটা মিনিট ইমুতে কথা কয়, হাসি মুস্কি হেসে দিয়া, ওই মহিলা মা আয়েশার সাথে জান্নাতে যাবে। স্বামীর সাথে ভালো ব্যবহার তো নাই, হ্যানসান বেনসান কত কিছু মনে হয় এটা সহ্য করতে পারে না। কথা কন না কেন? দেখ গান কম না দলে মহিলারা আমার অনেক কষ্ট দিব, যাইব না বেডিরা, যাই যাক গাতা আমার কি হয়েছে? তোমার গর্ভ থেকে আব্দুল কাদের জন্ম নিব, ওই যে এই জন্ম নিব, এই যে এই জন্ম নিব তোমার পেটের থেকে।
সন্তান ভালো করতে হলে, ইলিয়াছুর রহমান জিহাদী বানাইতে হলে, এই হাদিস সাহেবের মতো বানাইতে হলে, ওই হাদিস সাহেবের মতো বানাইতে হলে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজাইতে হইব। ওবাদা 7 বছরে পোলা বাপরে বলে, আব্বা আমি তোমার লগে যাবো, আমার নবী যদি কষ্ট পায় আমার নবীরে ব্যান্ডেজ লাগাই দিবে। বাপ পোলার থুতুর নিচে হাত দিয়ে সুমা দিয়ে কয়, বাপ রে তোর এই বয়সে এই চিন্তা ভাবনা, আমার নবীর প্রতি তোর এত ভালোবাসা, আয় আয় আয়, তুই আমার বুকের মধ্যে আয়, তুই তো আমার চেয়ে বেশি ভালোবাসিস। বাবা গো তুমি তো জানো না গো বাবা, নবীরে একটা দিন না দেখলে কোনো কিছু ভালো লাগে না। ও বাবা, আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মা বাবা, তোমাদের আত্মীয় স্বজন থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে। বাবা তোমার চাইতে আমার নবীরে কম ভালোবাসি না। বাবা আমারে যদি নিয়ার অপশন থাকে আমি তোমার সঙ্গী হয়ে যাবে গো বাবা। আবু বাদা বলে, বাবা গো তোর সাথে গল্প করে সময় কাটাবার সময় নাই। ওই দেখ তাহাজ্জুদের আজান হয়ে গেছে, ফজরের নামাজের পরেই তোমরা রওনা দিব বদরে। বাবা বাবা তাহলে একটা কথা দাও কি, আমি তোমার পিছনে পিছনে 3-4 মাইল যাব, তোমার আগাই দিতে যাব, যদি তুমি ভাগ্যা হও আবার নবীর পিছনে থেকে। নবী না গতকালকে ওয়াজে কইল তোমরা কেউ পিছনে থেকে ভাগবা না, তুমি ভাগ্যা এলে আমি তোমার বাপ কম না। এমনি এমনি কি ওয়াদার কথা কোরআনে আল্লাহ বলছে? সেই ওয়াদার বাপ এটা লোক তারে চিনিয়ে দিলাম যে কেমন কেমন পোলার বাপ ওই যে ওয়াদা, আবু ওয়াদা। যখন নবী 4 কিলোমিটার, আপনারা জানেন যারা মসজিদে নববীতে গেছেন, বাবে বদর এখনো পর্যন্ত আছে, আছে না নাই? যেই দরজা দিয়ে আমার নবী বের হয়েছিলেন 313 জন নিয়ে, ওয়াইয গাদাউতা মিন আহলিকা তুবাব্বিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল, যেই যুদ্ধের মাঠে যাওয়ার জন্য যেই দরজাটা নবী ইউজ করছিলেন ওই দরজাটা এখনো আছে। এই আবু ওবাদা অর্থাৎ ওবাদা বাবার পিছনে পিছনে যায় আর কয়, আব্বা আমি কিন্তু তোমার পিছনে আছি, তুমি আমার পিছনে ব্যাক করো না। বাজান্নে 4 কিলোমিটার যাইবার পরে নবী যখন বললেন, যার যার ছেলে মেয়ে যেখানে আছো বাবারে বিদায় দিয়ে চলে যাও।
এই যে উবাদা বাবার পিছনের থেকে ব্যাক করার সময় বাবার দুই গালে দুইটা চুমা দিয়ে বলে, বাবা গো বাবা,
তুমি কিন্তু বদরের মাঠ থেকে ফিরে আইসো না কাপুরুষের মতো, আসবার সময় তুমি আমার জন্য মজা নিয়ে আইসো।
কিন্তু ওবাদা কি জানতো আমার বাবার সাথে জীবনের শেষ দেখা। হে মানিকগঞ্জের যুবকরা, আমি যখন উবাদার ওয়াজটা করি আমার জীবনের সাথে মিলাইয়া ফেলিও। আমিও যেদিন আমার মাকে বিদায় দেই, 3 মাস পরে কানে খবর গেল আমার মা দুনিয়ায় নাই গো। আমার মানিকগঞ্জের বাইরে শুধু দিলটাকে নরম করে আমার আল্লাহকে দেখাই দিবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী ওই গোপালগঞ্জের জমিনে মাকে বিদায় দিয়ে দিলাম। আমার মা বলে দিল, ইলিয়াস রে যা গো বাবা যা, মাদ্রাসার থেকে কোনোদিন ব্যাক করবি না। যদি মাদ্রাসায় পড়ে আলেম হও, আমি মা তোমারে দুধের দাবিটি ছেড়ে দিব। এখনো আমার কানে আমার মায়ের ওই আওয়াজটা বাজে রে যুবক ভাই। তুমি তো তোমার মায়ের সাথে বেয়াদবি করো, তোমার মাকে ভাত দিতে চাও না। মা ডাইনে যাইতে বললে বামে যাও। আর ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা ভারিয়া দেখো গো, মায়ের জন্য কত যন্ত্রণা। মা পৃথিবীতে যার সাথে মায়ের দোয়া আছে ওই মানুষটা কোনোদিন এই জমিনে অপমানিত হবে না গো বাবা। ও জীবনে কোনোদিন টাকার অভাবে মরবে না, জীবনে কোনোদিন মারাত্মক গজবে আল্লাহ ওরে দুনিয়ার থেকে নেবে না। আমি যেই বাসায় রেস্ট লইছি লেখাত ভাইয়ের বিয়ের বাসায়, বাজান তোমাদের এলাকার প্রসিদ্ধ একজন মানুষ, তার বাসায় খাওয়া দাওয়া করছি। সে আমারে যখন বলছে যে হাদিসা হুজুর, আমি আমার মায়ের অনেক খেদমত করছি, আমার বাবারও খেদমত করার চেষ্টা করছি, আমার বুকের মধ্যে এত এত কষ্ট জায়গা উঠছে। তার মা মাত্র 2-3 বছর আগে মারা গেছে, তার এত বয়স হওয়ার পরে মা মারা গেল। আমার মা আমারে 12 বছর বয়সে রাইখে কবরে ঘুমাইল গো মা। ও মা, আমি তোমার হক আদায় করতে পারি নাই গো মা, তবে একটা কাজ করছি গো মা, বাংলাদেশে যত মাহফিলে যাই এমন কোন মাহফিল নাই তোমার জন্য এক ফোঁটা কেঁদে কেঁদে দোয়া করি না মা। তোমার ইলিয়াসকে মাফ করে দিও গো মা, আমি তোমার জীবনে এক খিলি পানও কিনে খাওয়াইতে পারি নাই গো।
আল্লাহ আমার মতো যাদের মা নাই, যেই যুবকরা কোরআনের মজমায় বসে ওয়াজ দিয়েছে, ওয়াজ করার সুযোগ করে দিয়েছে, এই যুবকদেরকে তুমি মাফ করে দিও গো আল্লাহ। এই যুবকদের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। ওবাদা যখন বারবার বলতেছে, বাবা গো যাও গো বাবা যাও, তুমি কিন্তু পিছনের দিকে ব্যাক করে আসিও না, আমার নবীর একা ফেলাইয়া মাঠের দিকে এসো না বাবা। নবী আমার শুনতেছে 7 বছরের ওবাদার কথা, জোরে জোরে চিল্লাই চিল্লাই কইতেছে, তুমি নবীরে মাঠে রেখে আইয়া বেরো না। নবী সব শুনতেছে। বুখারীর হাদিস, বানানো কথা আমি বলি না, কিতাবুল মাগাজি, যুদ্ধের চ্যাপ্টার যেটাকে বলা হয়। এই যুবক এখন কান দিয়ে চিল্লাবি, নবীর কথা শুই না, সাহাবীদের কথা শুনে যাদের চোখে পানি আসবে, এই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, বরঞ্চ মৃত্যুর একদিন আগে হলো আমার নবীকে সে স্বপ্নে দেখতে পারবে। আর আমার নবীকে জীবনে একবার যে স্বপ্নে দেখবে, তার জন্য 60টা জাহান্নাম চিরতরে হারাম, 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 হারাম। নবীর ব্যথায় ব্যথিত হয়ে কাঁদবা না কেন? দেখ 7 বছর ওবাদা করে কি যুবক, ওয়াজ তো দিছর, অনেক যুবক আছে ওয়াজ ঠিকই দেয়, নামাজ পড়ে না। কথা কন না কেন? এই যুব সমাজ নামাজ পড়ে কিনা আমি জানি না, কামতলার যুবকটা, এই বেটা ওয়াজ দিছো ভালো কাম, নামাজ না পড়লে এটা আকাম। যদি ওয়াজ দেওয়ার পরে কালকে থেকে যুবকরা নামাজি হয়ে যায়, তাহলে বোঝা গেল ওয়াজ দিয়ে কাজ হয়েছে। আর যদি নামাজ না পড়ে তাহলে মনে করবেন ওয়াজ দিয়ে কোনো লাভ নেই। তবে একটা লাভ আছে, এদের ওয়াজের কারণে আমাদের মতো বক্তা আনে, সুপারস্টার বক্তা, যাদের কথায় আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। একটা লোকের চোখের পানি যদি কবুল হয়, যারা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে করে কষ্ট করে মাহফিলের আয়োজন করছে, দোকানদার ভাইয়ের হাতে পায়ে ধরছে, ভাই 1000 টাকা দিয়ে ইলিয়াছুর রহমান জিহাদী আসতেছে, এই কষ্ট করে যারা ওয়াজের আয়োজন করছে, এদের মা বাবাকে আল্লাহ মাফ করে দেবে এর উসিলায়। কষ্ট হইতেছে? শুধু আমার দিকে তাকাবেন, কোন দিকে গাঁটটা ঘুরাই না যুবক। নবী বললেন, এই ছেলেদেরকে বিদায় দাও। 4 কিলোমিটার গেছে বাচ্চাগুলা। সুবহানাল্লাহ বলেন না। 4 কিলোমিটার যাইবার পরে নবী বিদায় দিয়ে যখন যায়, ওবাদার কথা সবচেয়ে কোরআনে উল্লেখ, সবচাইতে বেশি প্রসিদ্ধ ঘটনা ওবাদার। বাবারে বারবার বলতেছে, বাবা যাইতেছে কিন্তু তুমি নবীরে থুইয়া মাঠে একা ভাইকে চলে আইও না। নবী যখন বললেন, ওবাদা তোমার ছেলের কথাটা আমার বারবার মনে পড়তেছে, তোমার বাবা না বলছিল বাবা মজা লই আইও, আমার মন কেন যেন বলে তুমি জান্নাতের মজা খাইবা, তোমার ছেলে আর তোমার কাছে আসবে পারবে না।
আপনারা 2 দিন আগে একটা ফেসবুকে যেটা ভাইরাল দেখছেন, বাপটা মারা গেছে, মেয়েটা বাবার লাশের কাছে যে এইভাবে ডাকতেছে, আব্বা আব্বা গো, আব্বা তুমি ওঠো, আব্বা তুমি তোমার মেয়ের পরে রাগ করে শুয়ে আছো কেন? আব্বা গো তুমি ওঠো, আব্বা গো তুমি ওঠো। সারা দুনিয়া পাগল করে ফেলছে এই মেয়েটা।
আবু বাদা যখন বাজানরে যুদ্ধের মাঠে দাঁড়ায় গেছে, হামজার বিরুদ্ধে যে বেঈমান ছিল উতবা,
একটা কোপ দিয়ে দুই টুকরা করে ফেলছে। এই আল্লাহু আকবার আসতে গেলে বাতের রোগে ধরবে, আল্লাহু আকবার আসতে পারবে না।
মুসলমানের সবচাইতে বড় যুদ্ধ বদরের যুদ্ধ যদি সংগঠিত না হতো, এই মানিকগঞ্জের জমিনে
কামতলায় কোনোদিন ইসলাম আসতো না, গোপালগঞ্জে ইসলাম আসতো না, কিশোরগঞ্জে গোপাল আসতো না, নবাবগঞ্জে ইসলাম আসতো না। মনে রাখতে হবে মানিকগঞ্জের যুবক, তুই মানিকগঞ্জের সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান। যদি বাড়ি এখন আমার কেরানীগঞ্জ, ইসলাম কেরানীগঞ্জ, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, নবাবগঞ্জ, গোপালগঞ্জ ইসলাম আসতো না যদি বদরের যুদ্ধে মুসলমান বিজয় না হতো। এখন আওয়াজ দিবা না, দিবা কার কথায়? হেই, আলীর বিরুদ্ধে যে ছিল এক কোপ দিয়ে দুই টুকরা বানায় ফেলাইছে। ওই দেশের নিয়ম ছিল যুদ্ধের ট্রেনিং এ একজন আর একজনের বিপক্ষে যেতে পারবে না। তোমার এগেনস্টে যে ছিল তারে মারছো, চুপ করে খাড়াই থাকবা। আবু বাদার বিরুদ্ধে উতবার ছিল, ওলিদ দাঁড়াই ছিল। অতর্কিত হামলা যাকে বলা হয়, কোনো প্রসেসিং ছাড়া, নিয়মতান্ত্রিক ছাড়াই আবু বাদার ঘাড়ের উপরে এমন কোপ দিছে, এই হাতের বাজুটা কেটে পড়ে গেছে। যুবক ভাইরা, তাকবীরের ধ্বনিতে আবু বাদা জমির ছিটকে পড়ে গেছে, আর একটা কোপ দিছে, এই হাতের বাজু পড়ে গেছে। হযরত আলী দেখলেন দুইজন একসাথে আসছি, তিনজন একসাথে আসলাম, দুইজন অক্ষত, আর আবু বাদা শহীদ হয়ে যাবে, ওর মনের আশা পুরো হবে না, এটা হতে পারে না। হযরত আলী অতি তাড়াতাড়ি টান দিয়ে আবু বাদারে ঘাড়ের পরে নিয়ে আলীর তরবার দিয়ে এমন জোরে আঘাত করছে, বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কিন্তু বাজান, তার আগে আবু বাদার ঘাড়ের উপরে এমন জোরে কোপ দিছে, ঘাড়ের রগটা কেটে গেছে। যেই ঘাড়ের রগ দিয়ে বাজান নাক মুখ দিয়ে বাতাস প্রবাহিত হয়, এই রগটা কেটে গেলে আর বাঁচে না।
আবু বাদা আলীর কানে কানে বলে, আলী রে, আমি নবীর সাথে ওয়াদা দিয়ে আসছিলাম গো আলী, মরার আগে যদি আমার নবীরে একবার দেখতে পারতাম। আপনারা যারা বদরে গেছেন, বদরের মাঠ থেকে বাবা প্রায় আধা কিলোমিটার দূর হলো নবীর রেস্ট হাউস, যেটাকে মসজিদে আরিশ বলা হয়। আল্লাহু আকবার বলতে পারেন না? আমি গুনাহগার পুরা রমজান মাস মসজিদে আরিশের সামনে সাক্ষাৎকার দিছি, ইউটিউবে দেখিয়ে নিও। এই মসজিদে আরিশের এখানে হলো নবীর রেস্ট হাউস, যুদ্ধের মাঠটা হলো আধা কিলো দূরে। এই আধা কিলো দূর আলী আবু বদরের ঘাড়ে করে নিয়ে দৌড়াইতেছে। আমার নবী তাঁবুর মধ্যে হাত উঁচা করে কান্তাছে, মালিক, যুদ্ধের মাঠে আমরা সংখ্যায় কম, কখন কোন দুঃসংবাদ চলে আসে, আমার কোন সাহাবী শহীদ হয়ে গেল। হঠাৎ করে দেখে আলীর পুরা বডিটা রক্তে লাল। নবী মনে মনে ভাবলেন আলীর বুঝি শরীরে ইনজুরি হয়েছে, আঘাত লেগেছে। আলী একটা দৌড় দিয়ে বিশ্ব নবীর সামনে আবু বদর লাশটাকে শোয়াই দিয়ে বলে, নবী গো, আবু বদর জীবনে এখনো আছে, জানটা বের হয় নাই, আর জীবদ্দশায় আপনার এক নজর দেখতে চাই গো নবী। আমার নবী একটা সেকেন্ডও দেরি করে না, আমি দেখবো আমার নবীরে কে স্বপ্নে দেখতে চাও গো দাদা ভাই। আমার নবী একটা সেকেন্ডও দেরি করে নাই, নিজের এই রানটাকে আবু বদর মাথার বালিশ বানাই দিয়েছে। আমার নবীর এই ঠোঁট দুইটা আবু বদর ঠোঁটের সাথে লাগায় দিছে। আমার নবীর ঠোঁট দিয়ে আবু বদর গালের মধ্যে ফুয়াইয়া ফুয়াইয়া অক্সিজেন দিতেছে। বাবা, এই জামানার মতো তো আর অক্সিজেন নাই, অক্সিজেন লাগাই দিবে। বিশ্ব নবীর এই ঠোঁট দুইটা অক্সিজেন দিয়া দিছে আর বলে, মালিক রে, আমারও আবু বদরের তত সময় পর্যন্ত তুমি বাতাসটা দর থেকে বের করবে না, আবু বদর মনের আশা পুরা হওয়ার আগ পর্যন্ত। আবু বদর বিশ্বনবী জিজ্ঞাসা করে, আবু বদর, মরার আগে বলিয়া যা, তোর মনে কোনো দুঃখ আসেনি, কোনো আশা আসেনি? বুখারীর শরহ ফয়জুল বারীর মধ্যে দেখবেন আমার আলেম ভাইরা, আমার যুবক ভাইরা বাংলায় আছে, কিতাবখানা মোতালা করবে। আবু বদর বলে, নবী আমার কোনো কিছু চাওয়ার নাই, মাত্র কয়েকটা জিনিস আমি চাই। আমি দেখতেছি আপনাদের চোখে পানি। আরে ভাই জান, ওই সময় যদি আমার আবু বদর স্থানে তুমি আর আমি হইতাম, কত আনন্দ লাগতো। আমার এতিম নবীর এই রানটা আমার আপনার জন্য বালিশ হইত। পরাণ করে আমার এতিম নবীর দেখতাম গো নবীজি।
আল্লাহ আমরা হতভাগা, নবীর প্রেমের কথা শুনিয়ে কান্দে, কিন্তু নবীর দেশে জন্ম নেই নেই, নবীর যুগে জন্ম নেই নেই, কিন্তু চোখের পানি ফেলায় কান্দি। আমাদের যাদের মা নাই বাবা নাই গো আল্লাহ, আজকে 13ই অক্টোবর, আল্লাহ 13ই অক্টোবর তুমি এই দিকে তাকায় দেখো, কামতলা গোলোয়ারার দিকে তাকায় দেখো, 13ই অক্টোবর মানিকগঞ্জের জমিনের দিকে তাকায় দেখো, হাজার হাজার মানুষ এই গভীর রাত্রে তোমার নবীর প্রেমের কথা শুনে কান্দে, আবু উবাদার কথা শুনে কান্দে। এদের মধ্যে কার জানো জনম দুঃখ মিয়া বাবা নাই গো, এমন সময় বাবা হারাইছি, তখন ছিলাম আমরা বেকার, তখন ছিলাম আমরা গরিব, এমন সময় মা হারাইছি, মাকে ভালো করে খেদমত করতে পারি নাই গো। আল্লাহ যারা মাকে কবরে রাইখা কান্দে, বাবাকে কবরে রাইখা কান্দে, এই চোখের বাড়ি বাবার কবরে পৌঁছায় দাও আল্লাহ।